দর্শক মন্ডলী, সকলকে স্বাগতম জানাচ্ছি কালের কণ্ঠ স্পোর্টসে এবং আমি এই মুহূর্তে অবস্থান করছি বসুন্ধরা স্পোর্টস সিটির বসুন্ধরা কিংস অ্যারেনায় এবং এইখানেই কিছুক্ষণ আগে কিন্তু শেষ হয়ে গেছে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার যেই সাফ আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপ, সেই চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী ম্যাচ এবং সেই উদ্বোধনী ম্যাচেই কিন্তু নয় এক গোলে জয়লাভ করেছে Bangladesh football দল। দর্শক, আপনাদেরকে এখনো দেখাতে পারি ম্যাচ শেষ হয়ে গেছে, তবুও কিন্তু রেশ রয়ে গেছে। যদি একটু আমার পিছনের দিকে আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু দেখবেন যে এখানে এখন পর্যন্ত অনেক গণমাধ্যম কর্মীরা রয়েছেন এবং তারা কিন্তু অপেক্ষা করছেন কিছু কিছু মানুষের যে প্রেস কনফারেন্স নেওয়া, বাফুফের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তাদের প্রেস কনফারেন্স নেওয়ার জন্য। এবং ঠিক এই মুহূর্তে কিন্তু ভুটান এবং নেপাল দল কিন্তু ঢুকে গেছে, তারা কিন্তু কিছুক্ষণের মধ্যে মাঠে নেমে যাবে। ছয়টার দিকে তাদের হচ্ছে ম্যাচ শুরু হওয়ার কথা, ছয়টা, সেই ছয়টা দিয়ে কিন্তু সেই কাঙ্ক্ষিত ম্যাচটি শুরু হয়ে যাবে। এবং বাংলাদেশ দল কিন্তু নয় এক গোলের বিশাল জয় দিয়েই কিন্তু এবার সাফ আন্ডার টোয়েন্টি যে চ্যাম্পিয়নশিপটা, সেই চ্যাম্পিয়নশিপ কিন্তু শুরু করেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গণমাধ্যম কর্মী রয়েছেন, বাফুফের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন তারাও কিন্তু আসা যাওয়া করছেন এবং নেপাল ভুটানের যেই টিম ম্যানেজমেন্ট আছেন তারাও কিন্তু আসছেন, তারাও দেখছেন। দর্শক, কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স হয়ে গিয়েছে এবং সেই প্রেস কনফারেন্সে প্রথমে শ্রীলঙ্কার কোচ কথা বলে গেছেন। তিনি বলেছেন যে তিনি কখনো আশা করেননি যে বাংলাদেশের কাছে শ্রীলঙ্কা নয় গোল খাবে, অর্থাৎ তিনি আশা করেননি যে এই সাফের উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কা দল নয় এক গোলে হারবে। এবং তিনি এইটাও বলেছেন যে এই ম্যাচের পর শ্রীলঙ্কা দল কামব্যাক করবে এবং তারাই এই সাফ আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপ জয়ের একেবারে দোরগোড়ায় থাকবেন। এরপর বাংলাদেশের আন্ডার টোয়েন্টি টিমের কোচ Peter Butler, যিনি বাংলাদেশ নারী মূল দলকে এএফসি এশিয়ান কাপের মূল মূল পর্বে নিয়ে গেছেন, তিনি প্রেস কনফারেন্স করেছিলেন এবং তিনি বলেছেন যে সবকিছুই ঠিক আছে, মেয়েদের খেলাও ঠিক আছে এবং তারা একেবারে আশানুরূপ ফলই করেছে। এইরকম ফলাফল যদি অব্যাহত রাখে বাংলাদেশ তাহলেই কিন্তু এই সাফ আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপটা বাংলাদেশের ঘরে আসবে। তবে কোচের একটা অবজেকশন যেখানে রয়ে গিয়েছে সেটা হচ্ছে মাঠ নিয়ে একটা অবজেকশন রয়ে গেছে যে আজকে যখন বাংলাদেশের মেয়েরা খেলছিলেন বা শ্রীলঙ্কার মেয়েরা খেলছিলেন তখন কিন্তু জানা গিয়েছে, দেখা যাচ্ছিল যে পা পুরো ডেবে যাচ্ছে, মাঠের ভিতরে কাদা উঠে যাচ্ছে, শ্রীলঙ্কা টিমের জার্সিতে একেবারে কাদা ভরে যাচ্ছে, তাদের একেবারে কাদো কাদো হয়ে যাচ্ছে তাদের জার্সি। সো এই একটা জিনিস নিয়ে কিন্তু কোচ প্রেস কনফারেন্সে অবজেকশন দিয়েছে। এছাড়া কিন্তু বাকি সবকিছুই ঠিক আছিল আজকের এই ম্যাচটায়।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
দর্শক, এখন যদি আমি আপনাদেরকে একটু স্কোর লাইনটা বলি যে বাংলাদেশের হয়ে কে কে স্কোর করেছেন, তাহলে বাংলাদেশের হয়ে প্রথম যে গোল করেছেন তিনি হচ্ছেন স্বপ্না রানী, দ্বিতীয় গোল করেছেন মুনকি আক্তার। প্রথম গোল দুই মিনিটে, এর দুই মিনিট পর অর্থাৎ চার মিনিটেই মুনকি আক্তারের গোল। ম্যাচের আটত্রিশ মিনিটে গোল করেছেন সাগরিকা। এরপর দ্বিতীয় হাফের সাতচল্লিশ মিনিটে গোল করেছেন আবারও মুনকি আক্তার, আটচল্লিশ মিনিটে সিনহা জাহান শিখা, বায়ান্ন মিনিটে গোল করেছেন সাগরিকা, সাতান্ন মিনিটেও সাগরিকা এবং চুরাশি মিনিটে গোল করেছেন রূপা আক্তার। বিনিময়ে একটা গোল কনসিড করেছে বাংলাদেশ এবং সর্বশেষ মিনিটে আবারও বাংলাদেশের হয়ে গোল করেন রূপা আক্তার। সো এই যে সাগরিকার হ্যাটট্রিক, মুনকি আক্তারের জোড়া গোল, এই এই যে গেম প্লেটা, এই ট্যাকটিক্স গুলা, স্টাইল গুলা, এটাই কিন্তু আসলে বাংলাদেশ নারী ফুটবল দলকে উজ্জীবিত করছে, বাংলাদেশ নারী ফুটবল দলকে আরো উপরে নিয়ে যাচ্ছে, বাংলাদেশ নারী ফুটবল দলকে সমৃদ্ধ করছে। এফ সাফ আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপের এখন উদ্বোধনী ম্যাচ, এক ম্যাচ শেষ হলো, এখনো তিন ম্যাচ বাকি আছে। বাংলাদেশের পরবর্তী যে গন্তব্য সেটা হচ্ছে নেপালের বিপক্ষে। তবে একটা শঙ্কা রয়ে গিয়েছে, বাংলাদেশ আজকে নয় গোল করলেও বাংলাদেশ যে পরিমাণ গোল আজকে মিস করেছে সেই পরিমাণ গোল যদি নেপালের এগেইনস্টে মিস করে তাহলে হয়তো বাংলাদেশের জয়ের তেমন একটা সম্ভাবনা নাও থাকতে পারে। কারণ নেপাল তথাকথিত অনেক হার্ড একটা দল বাংলাদেশের জন্য এবং সেই নেপালের এগেইনস্টে বাংলাদেশের কোনো গোল মিস করা যাবে না। ফুটবলকে বলা হয় এক সুযোগের খেলা, সেই এক সুযোগ যদি বাংলাদেশ কাজে লাগিয়ে ফেলতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ হয়তো চ্যাম্পিয়ন হয়ে যাবে এবার সাফ আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপে। কারণ বাংলাদেশের সামনে এবার সাফ চ্যাম্পিয়ন হওয়ার মোক্ষম সুযোগ, কারণ এইবার এই সাফ আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপে খেলছে না ভারত, কারণ স্বাগতিক দেশটা বাংলাদেশ, এই কারণে ভারত নিজের নাম সরিয়ে নিয়েছে। সেই কারণে চার দল অংশগ্রহণ করছে এবার সাফ চ্যাম্পিয়নশিপে, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। প্রথম ম্যাচ বাংলাদেশ শ্রীলঙ্কা শেষ, এবার দ্বিতীয় ম্যাচ ভুটান নেপালের পালা। বাংলাদেশ নয় এক গোলে জিতেছে, ভুটান নেপাল মুখোমুখি হবে, দেখা যাক দ্বিতীয় ম্যাচে কি হয়। তবে বাংলাদেশ সিনিয়র দল যে পরিমাণ সাফল্য লাভ করেছে, ঠিক এইভাবে গেম প্লেটা ঠিক রাখলে বা ট্যাকটিক্সটা ঠিক রাখলে বাংলাদেশ আন্ডার টোয়েন্টি টিমও সাফল্যের খুব ধারে কাছেই পৌঁছে যাবে। দর্শক, বসুন্ধরা স্পোর্টস সিটির কিংস অ্যারেনা থেকে মিজানুর আশিক, kaler kantho.